তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি প্রতিদিনের মতো আজকেও তোমাদের বলবো যে এই সময় ঠান্ডাটা একটু বেশি পড়েছে, সকলে কিন্তু সাবধানে থেকো, কারণ এই সময় শরীর খারাপ হলে তোমাদের পড়াশোনায় অসুবিধা হবে। তাই শরীরের কিন্তু বিশেষ খেয়াল রেখো, ঠিক আছে? এবং আজ তোমাদের আমি আমার বাংলা থেকে যেসব গুরুত্বপূর্ণ ফাইভ মার্কসের সাজেশনগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করব। এর আগে তোমাদের আমি বাংলা ভাষা থেকে ফাইভ মার্কসের সাজেশন দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা কিন্তু দেখে নিও। এই সাজেশনগুলি অনেক ভেবেচিন্তে তৈরি করা হয়েছে এবং বাংলা ভাষা থেকেও যেসব গুরুত্বপূর্ণগুলো দেওয়া হয়েছে সবটাই খুব ভেবেচিন্তে করা হয়েছে। সকলকে তাই আমি রিকোয়েস্ট করছি কোশ্চেন আনসারগুলি কিন্তু তৈরি করবে। আরেকটা কথা বলে দিই যে এই আমার বাংলা থেকে যেসব সাজেশনগুলি দেওয়া হচ্ছে সেগুলি সমস্তটাই প্রায় ইউটিউবে লেখানো আছে, তোমরা চাইলে সেখান থেকে লিখে নিও, ঠিক আছে? এবং প্রতিটা নোটস কিন্তু খুব সহজ ভাষায় এবং তোমরা একটা প্রপার মার্কস ক্যারি করো ঠিক সেরকমভাবেই কিন্তু প্রতিটা নোটস লেখানো আছে। তাই প্লিজ সকলকে রিকোয়েস্ট করছি কোশ্চেনগুলি কিন্তু তৈরি করে যাবে, ঠিক আছে? কারণ তোমরা যদি তৈরি করে না যাও তাহলে আমারই খারাপ লাগবে যে তোমরা হয়তো জানা কোশ্চেন ছেড়ে আসবে। তাই সকলকে বলছি তৈরি করে যাবে। আরেকটা কথা, কোশ্চেন অ্যান্সারগুলি যেহেতু লেখানো আছে ভালোভাবে পড়বে। হয়তো কোশ্চেন একটু কোনো সময় ঘুরিয়ে দিল, কিন্তু সে তোমরা ভালোভাবে কোশ্চেনটাকে পড়বে, দেখবে তোমরা কিন্তু লিখতে পারবে। তাই বলছি কোশ্চেন অ্যান্সারগুলি ভালোভাবে তৈরি করবে। এবং যদি এই সময় কারো লেখার সময় না থাকে তাহলে তোমরা নোটসগুলি পারচেসও করে নিতে পারো। তোমাদের টেলিগ্রামের লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। তবে যার যেটা সুবিধা সেটাই করো, ঠিক আছে? কেউ যদি লিখে নিতে চাও লিখে নিও, কেউ যদি পারচেস করতে চাও তাহলে করে নিও। তোমাদের যার যেটা সুবিধা সেটাই করো, তবে করো, ঠিক আছে? এটাই আমি বারবার করে জোর দিয়ে বলছি যে করো, কারণ এই সময় আমি একটা প্রপার রিভিশন দেওয়াচ্ছি, তাই সকলকে বলছি করো। আর একটা কথা, আগের বছর সাজেশন আমি অনেক দেরিতে দিয়েছিলাম, কিন্তু এই বছর আমি প্রায় দু মাস আগে তোমাদের সাজেশন দিয়ে দিচ্ছি। তাই সকলে এখন থেকে ভালোভাবে কিন্তু প্রিপেয়ার হয়ে যাও। কারণ দেখো যে তোমাদের অনেকেই হয়তো বাংলাটাকে সময় দিতে পারোনি, অন্যান্য সাবজেক্টগুলোকে দিয়েছো এতদিন, আমি সে ব্যাপারটা ভালোভাবেই জানি। তাই দু মাসে পড়ে কীভাবে ভালো রেজাল্ট করবে সেটার জন্যই সাজেশনগুলি দেওয়া। তাই সকলকে বলছি প্লিজ তৈরি করো। তো চলো আজকের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখে নেওয়া যাক।
তো আমার বাংলা থেকে তোমাদের প্রথম সাজেশন ছাতির বদলে হাতি থেকে। তো প্রথম প্রশ্ন কি এখান থেকে? আর এক রকমের প্রথা আছে, নানকার প্রথা। নানকার প্রজাদের অবস্থা কেমন ছিল, পরে তাদের অবস্থার কি পরিবর্তন হয়েছিল, ঠিক আছে? এবং যারা নতুন তাদের জন্য বলে রাখি যে আমার কিন্তু টাইপিং করার সময় হয় না, ঠিক আছে? কারণ আমার কাছে ল্যাপটপ বা কম্পিউটার নেই, ঠিক আছে? তাই মোবাইল দিয়ে এত টাইপিং করা সম্ভব হয় না। কিন্তু কোয়েশ্চেন যেগুলো দিচ্ছি সেগুলো ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে কিন্তু তৈরি করো, ঠিক আছে? দেখো এরপরে হলো পঁচিশ তিরিশ বছর আগেকার কথা, পঁচিশ তিরিশ বছর আগেকার কাহিনী বিবৃত করো। অথবা তোমাদের এই প্রশ্নটা এভাবে দিতে পারে যে বিশ্বাস করো, বানানো গল্প নয়, যে কাহিনী সম্পর্কে লেখক এই কথাটি বলেছেন তা উল্লেখ করো। বা এই প্রশ্নটাই আবার তোমাদের দিতে পারে যে চেংমানের মাথায় আকাশ ভেঙে পড়ল, চেংমানকে তার মাথায় আকাশ ভেঙে পড়ল কেন? ঠিক আছে, তাহলে দেখো একটা প্রশ্ন কিন্তু অনেকভাবে দিতে পারে। ঠিক আছে, তাই প্রথমে যে এই প্রশ্নটা দেখে নিলাম, বাকি দুটো প্রশ্ন দেখলাম না, তাহলে তখন আমি না লিখে ছেড়ে চলে এলাম, তা কিন্তু নয়। একটা প্রশ্ন অনেকভাবে দিতে পারে, তাই সেই সময় কিন্তু চোখ কান খোলা রেখে কিন্তু প্রশ্ন অ্যান্সার পড়ে উত্তর করবে, ছেড়ে আসবে না। ঠিক আছে, আমি আগেও যত পড়িয়েছি সবাইকে বলেছি, এখনও বলছি যে কোশ্চেনের মধ্যে দেখবে তোমরা মানে যে প্রশ্নগুলো করাচ্ছি সেগুলোর মধ্যে দেখবে অ্যান্সারটা লেখাই থাকবে। যদি একটু এদিকে ওদিকে দিয়েও দেয় তাও দেখবে তোমাদের কোশ্চেন আনসারের মধ্যেই কিন্তু আছে। তাই সকলকে বলছি কোশ্চেন আনসারগুলো খুব ভালোভাবে পড়বে, সেখান থেকে কিন্তু কমন আসবে। ঠিক আছে, আর একটা কথা বলে রাখি যে কোয়েশ্চেনগুলি এবং উত্তর সমেত কিন্তু তোমাদের সব ইউটিউবে লেখানো আছে। ঠিক আছে, তাই যারা এখনও তৈরি করোনি তারা সেখান থেকে নোটসগুলি তৈরি করে নিও, কারণ তোমার তোমাদের এই সময় না এখন কোথায় খুঁজবে কি করবে না করবে সেজন্য সমস্তটাই লেখানো আছে এবং খুব সহজ ভাষায় লেখানো আছে, যাতে প্রপার মার্কস ক্যারি করো ঠিক সেরকমভাবে লেখানো আছে। তোমাদের যা যা সুবিধা দরকার সমস্তটাই কিন্তু করানো আছে, তাই তোমরা কিন্তু করবে। ঠিক আছে, এবং তোমরা না করলে কিন্তু আমার খুব খারাপ লাগবে, তাই প্লিজ সকলেই করবে। দেখো পরের প্রশ্ন কি, পাহাড়ের নিচে যেদিন থেকে লাল নিশান খুঁটি গেড়েছে সেই দিন থেকে তাদের চোখ ফুটেছে। চোখ ফোটার ফলে কী ধরনের পরিবর্তন ঘটেছে তা ছাতির বদলে হাতি রচনা অবলম্বনে লেখো। ঠিক আছে, তাহলে এখান থেকে প্রশ্ন তোমাদের যদি তোমরা দেখতে চাও তাহলে এক দুই তিন, কিন্তু আবার দুইয়ের প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়ে দিতে পারে, বা তোমাদের এই প্রশ্নগুলোর মধ্যে যখন উত্তরগুলো পড়বে হয়তো কোনো একটা লাইনকে দিয়ে দিল। ঠিক আছে, তো তোমরা কিন্তু লিখে আসবে। দেখো এরপরে হলো মেঘের গায়ে জেলখানা থেকে। তো এখান থেকে তোমাদের প্রথম সাজেশন কি, জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর কোন জেলখানা, সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো। পরের প্রশ্ন, গাঁয়ের লোকের ঠাট্টা করে বলে চোরটা সাধুর ছেলে হবে নিঘাত, বিষে ডাকাত। সাধুকে মেঘের গায়ে জেলখানা রচনাংশে সাধুর যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো। এরপরে দেখো এরপরে হলো কলের কলকাতা থেকে। তার আগে আমি তোমাদের একটু জাস্ট একটা কথা বলে নিই। এই যে সাজেশানগুলো পরপর দিচ্ছি, তোমরা কিন্তু একটা খাতায় নোট ডাউন করে রাখবে যে এইগুলোকে সাজেশন হিসেবে দেওয়া হয়েছে, ঠিক আছে? কারণ যখন পরীক্ষার সময় রিভিশন দেবে না, তখন তোমাদের মনে থাকবে যে হ্যাঁ এই কোয়েশ্চেনগুলো সাজেশন হিসেবে দেওয়া ছিল এবং এগুলি আমার তৈরি হয়ে আছে। তাই সাজেশন খাতা বা ডায়েরি একটা আলাদা করে কিন্তু রাখবে। আমি আগের দিনও বলেছি, আজকেও বলছি, ঠিক আছে? তো দেখো, এখান থেকে প্রথম প্রশ্ন, অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান। মার কাছে শেখা গানটি কি? কোন প্রসঙ্গে এই উক্তি লেখক করেছেন? যে যে কোশ্চেনগুলো দিচ্ছি ভীষণ ইম্পর্টেন্ট, সকলকে বলছি করবে কিন্তু। হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা। কলকাতার খেপে ওঠার কারণ বলতে কি বোঝানো হয়েছে এবং কলকাতার খেপে ওঠার ফল কি হয়েছিল? পরের প্রশ্ন, মোনা ঠাকুরের কলকাতা ভ্রমণের অভিজ্ঞতার বর্ণনা দাও, ঠিক আছে? তো আরও দেখো আরেকটা প্রশ্ন, কিছু জিনিস তোমাদের সাথে ডিসকাস করার আছে, তো শুনে নাও। দেখো, এই তিনটে প্রশ্ন করলে কলের কলকাতা থেকে, এবং তারপরে এই যে প্রশ্নটা আছে যে চেয়ারের ওপর যিনি বসে আছেন তাকে দেখে নিজের চোখকে বিশ্বাস হচ্ছিল না। চেয়ারের ওপর কে বসেছিলেন, লেখক তাকে কোথায় দেখেছিলেন, লেখকের এই অভিজ্ঞতার বিবরণ দাও। এটা যখন তোমরা এই প্রশ্নের উত্তরটা করবে, যেটা লেখানো আছে এই প্রশ্নের উত্তরটা, সেখানে কিন্তু এর উত্তরটা পেয়ে যাবে, ঠিক আছে? তাই বলছি কোশ্চেনের অ্যান্সার যেগুলি লেখানো আছে সেগুলি ভালো করে করবে, কারণ ওইখানেও কিন্তু অনেক উত্তর আছে, ঠিক আছে? দেখো, এবং মেন মেন কোশ্চেনগুলোকে কিন্তু লিখে দেওয়া হয়েছে এবং যে উত্তরগুলো লেখানো হয়েছে তার ভেতর থেকেও কিন্তু কোশ্চেন আসছে, যেমন এই কোশ্চেনটা এসেছে। তাই বলছি যে অ্যান্সারগুলো ভালো করে তৈরি করবে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নিতে পারো। বা কেউ যদি তোমরা বলো যে এই সময় লেখার সময় নেই, পারচেস করে নিতে চাও, তাহলে টেলিগ্রামে যোগাযোগ করে নিও। দেখো, এরপরে হলো এই দুটো প্রশ্ন আমার এখনও লেখানো হয়নি, তবে এই আটটা প্রশ্নের উত্তর কিন্তু লেখানো আছে। প্রথমে আটটা তৈরি করবে, তারপরে এই দুটোকে তৈরি করে নেবে, কারণ এই দুটো কোশ্চেন আমার এখনও লেখানো হয়নি। দেখো, মেঘের গায়ে জেলখানা পাঠ্যের সুয়োরানির ছেলে এবং দুয়োরানির ছেলের গল্প এবং মেঘের গায়ে জেলখানা রচনাংশে মুস্তাফার পরিচয়, এই দুটো কোশ্চেনকে শেষে দেখে নেবে। তবে প্রথমে আটটা প্রশ্ন, আর এই প্রশ্নটা তো ওই কলের কলকাতার প্রথম প্রশ্নের মধ্যেই পড়ছে, তাই এতগুলো প্রশ্ন করার পর এই দুটো প্রশ্ন একটু দেখে নিও, ঠিক আছে? এবং কোনো অসুবিধা হলে আমাকে জানিও, এবং যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তাই প্লিজ আমাকে সাপোর্ট করো, আর তোমরা এই সময় সাবধানে থেকো, ভালো করে থেকো। এবং যদি এগুলো বুঝতে কোনো অসুবিধা হয় বা কোয়েশ্চেন আনসার খুঁজে পেতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানিও, এবং সকলে ভালো থেকো। Thank you.